লক্ষ্য করে, তখন আপনি খুলে যাবে। এটা তো খারাপ বিষয়, খারাপ তো লাগছে, আমাকেও খারাপ লাগছে শুনে। তার জন্য আমি দেখলাম যে আজকে মানুষ দাদাভাই লাইভে আসলো না, আবার কার লাইভের কমেন্ট আমছে হয়তো আর কি করে বলছে। আমার ছেলের একটা ভুলে আমি শেষ হয়ে গেলাম। ও আচ্ছা, হ্যাঁ, লাইফটা অনেক সাবধানে চালাতে হবে। লাইফ মানে যে যখন তখন যাকে তাকে দেখাবো তা না, এমনভাবে লাইফ করতে হবে যেন পার্সোনালভাবে লাইফ চলে। ওইটা পরে খুলে যাবে। হ্যাঁ, পরে খুলে যাবে অটোমেটিক, মানে যতদিন সময় দিয়েছে ততদিন পর খুলে যাবে। অন আছি দিদি ভাই, ঠিক আছে প্রতিমা দিদি ভাই। কালকে আমার ছেলে, আমি বাড়ি ছিলাম না, লাইভ চলছে, রাতে লাইভ চালিয়ে বাচ্চাদেরকে দেখাচ্ছিল, বাচ্চারা খেলা করছিল, পর লাইভটা বন্ধ হয়ে গেল। ও আচ্ছা, এটাই তো মেন কারণ, বাচ্চা দেখে সামনে।